আপনি কি জানেন চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়ে যায়? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে স্বাভাবিক হয়ে যায়? কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশান এ টমেটো নাকি অপশান বি বিট? সঠিক উত্তরটি হবে অপশান বি বিট। বিটে থাকা নাইট্রেট রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্ত সহজে প্রবাহিত হয় এবং চাপ কমে যায়। গবেষণায় দেখা গেছে বিটের রস নিয়মিত খেলে সিস্টোলিক রক্তচাপ চার থেকে পাঁচ এমএমএইচজি পর্যন্ত কমতে পারে। তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিট বা বিটের রস একটি প্রাকৃতিক ও কার্যকর সহায়ক হতে পারে। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বাড়ে? অপশান এ লিভার নাকি অপশান বি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কাঁচা হলুদে থাকা কারকিউমিন সকালের খালি পেটে খেলে লিভার পরিষ্কার করে আর মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে অঙ্গদ্বয়ের ক্ষমতা দ্রুত বাড়ে। কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়, স্মৃতিশক্তি ও মনসংযোগ বাড়ায়। লিভারের ডিটক্স প্রক্রিয়া সক্রিয় হয়, ফলে শরীর থেকে বিষাক্ত পদার্থ সহজে বেরিয়ে যায়। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ভালো থাকে আর মানসিক চাপও কমে যায়। একটি ট্রেনের হর্ন কত দূর থেকে শুনতে পাওয়া যায়? অপশান এ তিন কিমি নাকি অপশান বি ছয় কিমি? সঠিক উত্তরটি হবে অপশান এ তিন কিমি। ট্রেনের হর্ন অনেক জোরে বাজে আর শব্দ বায়ুর মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাই তিন কিমি দূর থেকেও সহজে শোনা যায়। হর্নের শব্দ তরঙ্গ বায়ুতে প্রায় তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড গতিতে ছড়ায়, তাই দূরত্বে পৌঁছাতে সময় লাগে না। খোলা জায়গায় বাধা কম থাকলে শব্দ আরও দূরে যায়, বিশেষ করে সকালে বা রাতে পরিবেশ শান্ত থাকলে। ট্রেনের হর্ন ডিজাইন করা হয় দূর থেকে মানুষকে সতর্ক করার জন্য, এটাই নিরাপত্তার বড় অংশ। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশান এ পেয়ারা নাকি অপশান বি আঙুর?
সঠিক উত্তরটি হবে অপশান বি আঙুর। আঙুরে থাকে প্রচুর জল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন, যা শরীর ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায়, ফলে মাথা ঠান্ডা থাকে। এতে থাকা রেসভেরাট্রল নামক উপাদান মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায়, ফলে মন শান্ত থাকে। আঙুর শরীরকে হাইড্রেট করে, গরমে মাথা ঘোরা বা ক্লান্তি কমায়, এক প্রকার প্রাকৃতিক কুলিং এফেক্ট দেয়। নিয়মিত খেলে মানসিক অস্থিরতা, টেনশন ও ঘুমের সমস্যা কমে, মাথা থাকে ঠান্ডা ও ফ্রেশ। নিয়মিত বেল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান বি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হবে অপশান এ কোষ্ঠকাঠিন্য। বেল ফলে আছে প্রাকৃতিক ল্যাক্সেটিভ গুণ, যা হজমে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখে, ফলে কোষ্ঠকাঠিন্য দ্রুত সারে। বেলের আঁশ ও ট্যানিন উপাদান অন্ত্রে মল নরম করে, ফলে সহজে বেরিয়ে আসে। নিয়মিত খেলে অন্ত্রের গতি বাড়ে, গ্যাস অম্বল কমে আর পেট থাকে হালকা ও আরামদায়ক। বিশেষজ্ঞরা বলেন, সকালে খালি পেটে বেল খেলে হজম শক্তি বাড়ে ও দীর্ঘমেয়াদে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশান এ লেবু জল, নাকি অপশান বি মৌরি? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু জল। খাওয়ার পর লেবু জল খেলে হজমে সহায়তা করে, কারণ এতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ বাড়িয়ে খাবার ভাঙতে সাহায্য করে। খাবারের কুড়ি থেকে তিরিশ মিনিট পর হালকা গরম লেবু জল খেলে হজমে সহায়ক হতে পারে, তবে নিয়মিত না খেয়ে মাঝে মাঝে খাওয়াই ভালো। তবে এটি সবসময় সবার জন্য উপকারী নয়, বিশেষ করে যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের জন্য লেবু জল উল্টো ক্ষতিকর হতে পারে। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ সফট ড্রিঙ্কস, নাকি অপশান বি টক দই? সঠিক উত্তরটি হবে option A soft drinks. Soft ড্রিঙ্কসে থাকে ফসফরিক অ্যাসিড ও চিনি, যা শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, ফলে হাড় দুর্বল হয়, দাঁতের ক্ষতি হয় আর ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। নিয়মিত খেলে অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়ে। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে স্বাভাবিক হয়ে যায়? অপশান এ লবণ জল, নাকি অপশান বি কফি?
সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ জল। লবণ জলে থাকে সোডিয়াম, যা রক্তে জল ধরে রাখে, ফলে রক্তচাপ বাড়ে। প্রেশার কমে গেলে লবণ জল খেলে মাথা ঘোরা, দুর্বলতা কমে যায়, শরীর স্বাভাবিক হয়। তবে বেশি খাওয়া ঠিক নয়, ডাক্তারের পরামর্শ ছাড়া নয়। কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক উপকারী? অপশান এ রুই মাছ নাকি অপশান বি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি ইলিশ মাছ। ইলিশে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের রক্তনালী পরিষ্কার রাখে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তাই ইলিশ খাওয়া হার্টের জন্য দারুণ উপকারী। তবে ইলিশ মাছ ভাজা নয়, হালকা সিদ্ধ বা গ্রিল করে খাওয়া ভালো, যাতে তেল কম থাকে ও পুষ্টিগুণ বজায় থাকে। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? অপশান এ ডার্ক চকোলেট নাকি অপশান বি কাজু বাদাম? সঠিক উত্তরটি হবে option A dark chocolate. Dark চকোলেটে থাকে সেরোটোনিন ও এন্ডরফিন বাড়ানোর উপাদান, যা মন ভালো করে, তাই ডিপ্রেশন কমে যায়। এতে থাকা ফ্লাভোনয়েড ও থিওব্রোমিন মস্তিষ্কে আনন্দের রাসায়নিক বাড়ায়, ফলে মন শান্ত হয়। গবেষণায় দেখা গেছে নিয়মিত ডার্ক চকোলেট খাওয়া ডিপ্রেশনের লক্ষণ সত্তর পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। তাই মন খারাপ হলে এক টুকরো ডার্ক চকোলেট হতে পারে আপনার মুডের ম্যাজিক। ভাতের সঙ্গে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ টমেটো নাকি অপশান বি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটো। কাঁচা টমেটোতে থাকে লাইকোপেন ও ভিটামিন সি, যা ত্বক ফর্সা ও উজ্জ্বল করে। ভাতের সঙ্গে খেলে সহজে হজম হয়, ফলে উপকার দ্রুত হয়। নিয়মিত খেলে ত্বক হয় টানটান ও সুন্দর। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ রুটি নাকি অপশান বি কেক পেস্ট্রি? সঠিক উত্তরটি হবে option B cake pastry. Cake পেস্ট্রিতে থাকে চিনি আর ট্রান্সফ্যাট, যা লিভারে চর্বি জমায়। চায়ের সঙ্গে বেশি খেলে লিভার ক্লান্ত হয়ে পড়ে, ক্ষতি হয়। নিয়মিত খেলে ফ্যাটি লিভার বা হজমের সমস্যা হতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।